নমস্কার, the news কাউন্টারে সকলকে স্বাগত। আমি আজকে যেখান থেকে আপনাদের সঙ্গে কথা বলছি সেটা হচ্ছে প্রয়াগ তীর্থে কুম্ভ মেলার একটি রাত্রিনিবাসের ক্যাম্প থেকে। তো হঠাৎ নিউজ কাউন্টারে প্রয়াগ তীর্থ বা কুম্ভ মেলার কথা কেন? আসলে একটু অন্য ধরনের আখ্যান নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে কথা বলতে চাইব। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই আখ্যানটার সঙ্গে ভারতবর্ষের একটা গৌরবোজ্জ্বল প্রতিরোধের ইতিহাসের অধ্যায়, সিপাহী বিদ্রোহের কথা, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের কথা জড়িয়ে আছে। দেখুন, আপনারা জানেন যে সাধারণত এই ধরনের ধর্মীয় মেলাগুলো, যেগুলো প্রথাগত ভারতবর্ষের মেলা, সেগুলো তিথি, নক্ষত্র, রাশি যোগের উপর নির্ধারিত হয় এবং সেটা স্বাভাবিক, কারণ তখন ক্যালেন্ডার ছিল না। তিথি, নক্ষত্র যোগের উপর দাঁড়িয়েই সাধু সন্ত, সাধারণ মানুষ, দোকানি, তারা বিভিন্ন বড় মেলাতে একত্রিত হতেন। তাদের একটা রোস্টার তৈরি হতো, তারা জানতেন কবে, কোথায়, কখন, কত বছর অন্তর বড় মেলাগুলো বসছে। এবং সেক্ষেত্রে দেখলে হরিদ্বার ছাড়া আর কোনো পরবর্তীকালে যে তিনটে কুম্ভ মেলা যোগ হয়েছে, অর্থাৎ প্রয়াগ, উজ্জয়িনী এবং নাসিক, কোনোটারই কিন্তু কুম্ভ মেলার আখ্যা পাওয়া উচিত না। কারণ হরিদ্বারের যে কুম্ভ মেলা সেটা একমাত্র কুম্ভ মেলা যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সূর্য মেষ রাশিতে অবস্থান করছে। আমাদের প্রয়াগের যে মেলা, এই প্রয়াগের মেলার সময় কিন্তু সূর্য মকর রাশিতে প্রবেশ করছে, তার থেকেও বড় কথা বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে। প্রয়াগ ছাড়াও নাসিক এবং উজ্জয়িনীকেও প্রকৃত কুম্ভ বলা সম্ভব না, কারণ ওখানে তখন অবস্থান রয়েছে দেবরাজ বৃহস্পতি গ্রহের সিংহ রাশিতে এবং সূর্যের অবস্থান কর্কট রাশিতে। তো আমি মূল গল্পটায় ফেরত যাই, যেখানে আমরা বলছিলাম যে প্রয়াগের মেলার সঙ্গে সিপাহী বিদ্রোহ তথা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে আছে। আসলে প্রয়াগের যে মেলা, এটার মূল পরিচিতি হচ্ছে মাঘ মেলা হিসেবে বা মকর সংক্রান্তি হিসেবে। আপনারা যদি খুব পুরনো নথি দেখেন বা ধর্মীয় নথি দেখেন বা পঞ্জিকা দেখেন, তাহলে দেখবেন এটার কোথাও কুম্ভ মেলা হিসেবে উল্লেখ নেই। এটার উল্লেখ হচ্ছে মকর সংক্রান্তি মেলা বা মাঘ মেলা হিসেবে। আমি একশো দেড়শো বছরের পুরনো যে পত্রিকা সেগুলোও দেখছিলাম, সেগুলো তখনও, মানে যখন আনুষ্ঠানিকভাবে এটাকে কার্যত কুম্ভ মেলা বলা হচ্ছে, তখনও এই পপুলার লিটারেচারগুলোতে এটাকে মাঘ মেলা হিসেবেই রেফার করা হচ্ছে।
নথি থেকে যা দেখা যাচ্ছে যে আঠেরোশো পঁয়ষট্টি সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়েছে এবং ব্রিটিশ সরকারের সরাসরি অধীনে ভারতবর্ষের ভূখণ্ড চলে গেছে, সেখানে জেলাশাসক রিকেট প্রথম প্রয়াগের এই মাঘ মেলাকে ঘোষণা করছেন কুম্ভ মেলা হিসেবে। কেন? এইখানে আমাদের গল্পটা কার্যত চালু। সেটা হচ্ছে যে আঠেরোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ হয়েছিল তার সঙ্গে প্রয়াগের যারা পাণ্ডা অন্যান্য জনতার বিক্ষুব্ধ অংশের সঙ্গে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন এবং তার মূল কারণ ছিল যে প্রয়াগের মেলার উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমাগত হস্তক্ষেপ করছিল। কল্পবাস যারা করতে আসেন তীর্থযাত্রী তাদের উপর কর বসছিল, যারা মস্তক মুন্ডন করেন ক্ষৌরকার প্রামাণিক তাদের উপর কর বসছিল, যারা মিঠাইওয়ালা তাদের উপর কর বসছিল। এখন এই বিষয়গুলো পাণ্ডাদের এবং মেলার সঙ্গে সম্পৃক্ত অন্যান্য জীবিকার মানুষকে ক্রমশ বিক্ষুব্ধ করে তুলছে। এরপরে এখানকার যারা মাল্লা তারাও বিক্ষুব্ধ হয় কর্নেল স্লিম্যান ঠগি দমনের কারণে তাদের উপর যে অত্যাচার চালিয়েছিলেন সেই সূত্র ধরে। সব মিলিয়ে যখন সিপাহী বিদ্রোহ শুরু হয়, ইতিহাসে যেটা উপেক্ষিত, আমাদের এই প্রয়াগ বা এলাহাবাদ বিদ্রোহের কিন্তু প্রবল প্রতিরোধের একটা কেন্দ্র হয়ে ওঠে। থানা দখল হয়ে যায়, খাজনা লুট হয়ে যায়, ফোর্ট কোনো ক্রমে রক্ষা পেয়েছিল এবং ব্রিটিশ সামরিক সেনাবাহিনী যখন বিদ্রোহ দমন করে এলাহাবাদে ঢোকে তখন তারা নৃশংস অত্যাচার চালায় এবং নথির থেকে দেখা যাচ্ছে যে দারাগঞ্জের মতো এলাকাগুলোতে অত্যাচার চালায় যেখানে পাণ্ডা এবং মাল্লারা থাকতেন। শহরের কেন্দ্রে থাকা দুটি গ্রাম পুরো উড়িয়ে দেওয়া হয় তোপের মুখে। স্বাভাবিকভাবে পাণ্ডারা ছত্রভঙ্গ হয়ে পড়েন এবং বিদ্রোহের বছরগুলিতে এখানে যে বার্ষিক প্রয়াগের মাঘ মেলা সেটা বানানো বসানো সম্ভব হয়নি আদৌ। এইরকম একটা পরিস্থিতিতে বিদ্রোহ শেষ হওয়ার পর যখন ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে ভারতবর্ষকে কোম্পানির শাসন থেকে মুক্ত করে ব্রিটিশ শাসনে সরাসরি আওতায় আনা হয়, তখন ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে একটা গুরুত্বপূর্ণ দিক ছিল, তারা উল্লেখ করেছিলেন যে ধর্মীয় কোনো ব্যাপারে তারা আর হস্তক্ষেপ করবেন না। অর্থাৎ শাসকরা, ব্রিটিশ শাসকরা এটা বুঝতে পেরেছিলেন যে ধর্মীয় ব্যাপারে ভারতবর্ষে হস্তক্ষেপ করতে গেলে অঘটন ঘটতে পারে। আবার প্রয়াগের পাণ্ডারা যারা বিদ্রোহের মুখে ছত্রভঙ্গ হয়ে গেছিল তারা নিজেদেরকে রিগ্রুপ করবার জন্য এবং মেলাটাকে আবার চালু করবার জন্য এই সুযোগটাকে গ্রহণ করে। তারা তখন গ্রামে গ্রামে রটিয়ে দেয় পূজারী এবং পাণ্ডারা মিলে। তখনকার দিনে গ্রাম সমাজের উপর পূজারী বা পাণ্ডাদের প্রভাব, তাদের কমিউনিকেশন চ্যানেলের প্রভাব আজকের দিনে বোঝা একটু মুশকিল।
কিন্তু তারা গ্রামে গ্রামে বার্তা এটা পৌঁছে দেয় যে এবার থেকে প্রয়াগের মেলা কুম্ভ মেলা হিসেবে পরিগণিত হবে। এবং তখন কাছাকাছি যেহেতু পূর্ণকুম্ভ যোগ ছিল না, পাণ্ডারা বলে সামনে ছ বছরের মাথায়, অর্থাৎ একটা পূর্ণকুম্ভ হয়ে যাওয়া ছ বছরের মাথায় এখানে অর্ধকুম্ভ যোগে এবার মেলা বসবে। ব্রিটিশ কোম্পানি কার্যত পাণ্ডাদের এই প্রচার মানুষের মধ্যে ছড়িয়ে যায়, মাউথ পাবলিসিটিকে ফর্মালি স্বীকৃতি দিতে বাধ্য হয়, যার প্রমাণ হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি সালে জেলা শাসক রিকেটের ওই চিঠি। এবং বিশিষ্ট গবেষক কে ম্যাকনেইল তার সাউথ এশিয়ান এশিয়া স্টাডিজে প্রকাশিত একটি প্রবন্ধে পরিষ্কার দেখিয়েছেন যে কিভাবে এই প্রয়াগের মাঘমেলা শেষ পর্যন্ত জনতার প্রচারের উপর দাঁড়িয়ে কুম্ভ মেলায় উত্তীর্ণ হলো। যে কারণে এখানে বৃহস্পতি কুম্ভ রাশিতে না থাকা সত্ত্বেও প্রয়াগের মেলা শেষ পর্যন্ত কুম্ভ মেলার পরিচিতি পেয়ে যায়। আর নাসিক এবং উজ্জয়িনীর যে মেলা ছিল, নাসিক এবং উজ্জয়িনীকে কখনোই পূর্ণ তীর্থের স্বীকৃতি দেওয়া হয় না, ওগুলোকে অর্ধতীর্থ বলা হয়। তা সত্ত্বেও এই অর্ধতীর্থের মেলা, সংক্রান্তির মেলা কিভাবে কুম্ভ মেলায় পরিণত হলো, তার জন্য অবশ্য মারাঠের যে রাজশক্তি তার প্রভাব মূলত কৃতিত্ব দাবি করবে, সেটা সম্পূর্ণ অন্য আখ্যান। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমরা সেটা নিয়ে আবার অন্য কোনো দিন আলোচনা করব। আপাতত the news কাউন্টারে প্রয়াগের কুম্ভ ও ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের সম্পর্কে বৃত্তান্ত এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল the news counter.